সৌদি আরব ছাড়ার আগে ভাই বউ আমার রান্নার দোষ ধরলো। ভাই বোনে মিল্লা এসে পড়ছে, দেখ তো কি রান্না করি। প্রথম পরিবেশন করছি মেহমানের জন্য। কে মেহমান বলেন? ওরে তুমি দি তোমার দুলাভাইয়ের মতো বলতাছ। এই ফুয়াই দিও কিন্তু, গরমটা দিও না, আবার মুখ ফুইরা লাইও না। আসসালামু আলাইকুম। আজকের আরো একটা পারিবারিক ভিডিওতে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকের দিনটাও কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ পরিবারের সবাই যখন মিলেমিশে একসাথে থাকা হয় তখন প্রতিটা মুহূর্তই কিন্তু স্পেশাল। যেমন আমাদের বুড়ি শুধু হাসছে। তো আজকে দারুণ একটা জিনিস রান্না করব এবং আমাদের সামনে রয়েছে আরো একটা দারুণ জিনিস। আম্মা, আব্বুজান, তোমার পছন্দের, ইয়ে আম্মাজান, এটা কি তোমার পছন্দের না? দেখতে তো সুন্দর, তুমি যেটা চিনো না কিন্তু এই জিনিসটা দেখতে সুন্দর, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও মজা, তাই না? বিসমিল্লাহ। মা গো, তাকাই রয়েছে, তুমি খাবা? তোমার দাঁত আছে? তুমি কিভাবে খাবা? তো দর্শক বন্ধুরা, আজকে সারাদিন আমাদের সংসারে কি কি ঘটে এবং কোন স্পেশাল জিনিসটা রান্না করি এবং সেটা খেয়ে সবাই কি কি বলে জানতে হলে কি করতে হবে মিশারি?
পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আলহামদুলিল্লাহ, মিশারি জুমার নামাজে যাওয়ার জন্য রেডি। এবং আজকে হচ্ছে শেষ জুমা তোমার সৌদি আরবে, আরেকটা জুমা পাইবা?
না,
আচ্ছা, যেদিন জুমার দিন সেদিনই তো তুমি বাংলাদেশে চলে যাবা। তো সবাইকে জুমা মোবারক দিয়ে দাও।
জামা মোবারক।
তো গরম থাকার কারণে মিশারি পাঞ্জাবি পরে জুমার নামাজে যায় না, এই গেঞ্জি পরে যায়। এই যে তোমার ভাই দেখো জুমার নামাজে যাওয়ার জন্য রেডি। নামাজে যাওয়ার আগে বল খেলতে হয়। তো মিশারি আগেই তার মামার সাথে চলে যেতেছে, ওর বাবা একটু পরে যাইব। তো মিশারির আব্বু মেয়ের সাথে সোহাগ করতে করতে উনি প্রতিদিন জুমার নামাজে আগে যায় না, ঠিক সময়েই যায়। এই যে এখনো মেয়ে সোহাগ করবো বাপের সাথে।
পাগল কি করব?
বাপের সারা চোখে দেখে না, সারা সপ্তাহ বাপের দিনের বেলা পায় না, শুধু শুক্রবার আর শনিবারে পায়। তো কি আর করার, বাপের কুল থেকে নামে না। এই যে শুক্রবারের দিন বাপের জুমার যাইব, আগে যাইতে পারে না, তার ভাই আর মামাই আগে চলে গেছে, এখন বাপে যাইতেছে একটু পরে।
আম্মু, এই যে কি
ওই যে রাস্তা দেখাই দেয়, ওই দিক দিয়ে যাইতো, আর নিয়ে হাঁটতো।
হুম
আম্মু আইসা পড়ো, বাবাকে নামাজে যাইতে যাও। এই যে আধা ঘন্টা পরে আবার আইসা পড়বো। কেমন করে আসো, বাবারা সাইডে যখন যাইবা গা দেশ তখন কেমন লাগবো?
যাও মামা যাও।
হুম। তো রান্না বান্না শেষ, কি রান্না করেছি আজকে চলুন দেখাই। এই যে ঢেঁড়স ভাজি করেছি, এদিকটায় রান্না করেছি মুরগির মাংস, তারপর রয়েছে মসুরের ডাল আম দিয়ে, আর এখানে রয়েছে ভাত। এটা না দেখায় গরম, ঢাকনা হচ্ছে গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো এই হচ্ছে রান্না বান্না। আর একটু দুধ জাল দিচ্ছি বাবুর জন্য, দেখি খায় কিনা। যাই সব পড়ছে নামাজ থেকে। অনেক গরম, গরম অনেক, মিশারি তাই হাঁফাই গেছে, তুমি তো গাইমা প্যাক হয়ে গেছো।
এই গরম আমার ভিজে গেছে।
শুধু মসজিদ থেকে ঘর পর্যন্ত আসতে আসতে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো প্রায় প্রতিদিনই আমার দুপুরের রান্না বান্না দেখেন। আজকে আপনাদেরকে দেখাবো বিকেলের নাস্তা। আমি রেগুলার না, মাঝে মধ্যে কি কি বানাই। তো আজকে ভাবছি রান্না করব কি, হালিম রান্না করব। দুই প্যাকেট হালিম নিয়েছি, এগুলো হচ্ছে ডাল, আর এর সাথে রয়েছে দুই প্যাকেট মশলা। এছাড়াও আমি একটা মশলা ইউজ করব, এগুলো আলাদা আনা হয়েছে। তো এই উপকরণগুলো দিয়ে আজকে হালিম রান্না করব। এছাড়াও এর সাথে যে উপকরণগুলো আমি রেডি করেছি, গরুর মাংস আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে বাংলাদেশের গরুর মাংস। এছাড়াও এদিক দিয়ে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এগুলোও কিন্তু কেটে একদম রেডি করে ফেলেছি। আর সাথে ডেকোরেশনের জন্য শসাও কেটেছি কুচি কুচি করে। তো আমি প্রথমেই হালিম রান্নার যে ডাল আছে ওইগুলো পানিতে ভিজিয়ে নিব। এখানে দেখা যাচ্ছে কয়েক রকমের ডাল, শুধু মাসকলাইয়ের ডাল না, মসুরের ডালও দেখা যাইতেছে। ডালের মধ্যে দেখেন বড় বড় দানাও আছে। ডাল যাতে ভালো করে সিদ্ধ হয় এজন্য আমি আগেই কুসুম গরম পানিতে একটু ভিজিয়ে রাখছি। তো এদিক দিয়ে ডাল ভিজতে থাকুক, আর অন্য দিক দিয়ে আমি মাংস এবং বাকি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলুন রান্না শুরু করে দেই। ভাই বোন মিলেমিশে খাবার খাইতেছে গো, জুস খাইতেছে মিলেমিশে, পানি ওলা জুস। কি যে স্বাদ পায় এটার মধ্যে, কি বাবা লিচির ফ্লেভার না কিসের ফ্লেভার?
I don't know.
তুমি
সেজন্য এতটুকু কিছু পুরো এতটুকু।
তুমি খাও খাও আবার ওকে দাও কেন, ওর পেট খারাপ করবো না?
দেখেন কেমন কথা এটা।
দেওয়ার জন্য দেখেন ভাই এর কাঁধে ধরে রাখছে। ও মা গো, রাগ করতেছে কিন্তু, তার কিন্তু জি দুইটা যাইব। মানে মিশরাত ভাবতেছে ফিডার, মানে ফিডার বেশি খাইতেছে। বেশি না, একটু দিবা হয়েছে, আর খাও না আম্মা, আর আর না আর না। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, সাথে দুইটা তেজপাতা দিয়েছি। এছাড়া কোনো গরম মশলা আমি ব্যবহার করছি না। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, তবে হালিমটা মনে হয় স্পাইসি বেশি মজা লাগবে, তাই না? মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়া দিয়ে দিলাম, এদিকটায় জিরা গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা ছোট ছোট টুকরা করে রাখা গরুর মাংস। সব জিনিস দিলাম, কোন জিনিসটা দিলাম না বলেন তো? ও লবণই দেই নাই, যেটা ছাড়া কোনো খাবারই স্বাদ লাগে না। বলেন তো আমার কি ভোলা মন? এখন দিয়ে দিচ্ছি লবণ, পরে লাগলে আবারও দিব। তো সব মশলা এবং উপকরণ দেওয়া শেষ, শুধু ধনেপাতা আর টমেটো আছে, টমেটো দিব মাংসটা একটু সিদ্ধ হলে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আপনারা সাথেই থাকুন, কোথাও যাবেন না, পুরো রান্নাটা কিন্তু দেখে যাবেন।
মাম্মা কি রান্না করতেছে? এত সুন্দর ঘ্রাণ।
গ্রান তোমাদের নাকে পর্যন্ত পৌঁছায় গেছে।
হুম।
এ বাবু, তোমারও নাকে গ্রান পৌঁছাইছে।
হুম।
ভাই বোনে মিল্লা এসে পড়ছে, দেখ তো কি রান্না করি, দেখে যাও দেখে যাও কি রান্না করি। মাম্মা তুমি বলো তো আজকে কি রান্না হতে পারে? তুমি বলো মিশারি, বলো কি রান্না করতেছি?
নুডলস।
নুডলস হয় নাই।
তাহলে
মিশারি মানে গ্রান পাইয়া ভাবতেছে নুডলস রান্না করতেছি বুঝি মাংস দিয়া। আজকে তোমাদের জন্য স্পেশাল একটা নাস্তা বানাচ্ছি, সেটা হলেই দেখতে পাবা।
কি?
তোমার বাবাকে নিয়ে আসো, তুমি দেখি তোমার বাবাই বলতে পারে কিনা। সুন্দর গ্রান বেরোইছে, দেখো তো কি রান্না করতেছি।
বিসমিল্লাহ। গরুর মাংস, গরুর মাংস ছোট ছোট করতেছে, কি করবা?
হুম, কি বানামু? কাবাব বানামু, এর জন্য ছোট ছোট টুকরা করছি।
কাবাব করলে তো এটা ই করতে হইব, কিমা বানাইতে হইব।
ও তুমি তাহলে জানো।
তো হইছে ছোট ছোট, যেমন ই বানাইবো, পাস্তা বানাইবো এরকম।
ফুলা এসে বলছে নুডলস বানামু, বাপে এসে বলতেছে পাস্তা বানামু। আসলে যে কি বানামু সেটা আমি তোমাদের দেখাই। এটা কি?
তো মাসকলের ডাল লাগে,
মাসকলাইয়ের ডাল। এগুলা মাসকলাইয়ের ডাল হাতের না, এগুলা প্যাকেটের ডাল, কয়েক রকম ডাল। বলো ডাল দিয়ে কি বানানো হয়?
ডাল দিয়া কত কিছু বানানো, এটা বইলা শেষ করা যাবে না।
হুম, তাহলে মনে করো খিচুড়ি বানাইতেছি আজকে, ঠিক আছে?
না, এটা তো খিচুড়ি না, খিচুড়ি একটু বুটের ডাল থাকে, মাসকলের ডাল তো মনে হয় ইটি বানাইবে, কি বলে এটা, হালিম টালিম হইতে পারে।
ঘরে যাও, বানানো হইলে পরে দেখবানে কি বানাইছি।
ঠিক আছে।
গো গুড বাই। তো দর্শক বন্ধুরা, এরই মধ্যে কিন্তু মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা প্যাকেটের ডাল।
রমজান মাসের জনপ্রিয় একটা খাবার হচ্ছে হালিম, তাই না? ইফতারিতে কিন্তু অনেকে হালিমটা রাখে, সারাদিন রোজা রেখে হালিম খেলে বলে অনেকের শরীরের ক্লান্তি দূর হয়। তো যেহেতু ডাল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ডাল কিন্তু ফুটে গেছে পানিতে ভিজেই, গরম পানি ছিল, তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এগুলো গরম পানি, বেশি করে পানি দেই, ডালগুলো ভালো করে সিদ্ধ হোক। আমার বড় রাঁধুনি আইসা পড়ছে গো রান্না করতো, মাম্মির সাথে রান্না করবো। এ মাম্মি দেখো মা কি রান্না করে, দেখো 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 মা কি রান্না করে। হলুদ হলুদ কি দেখা যায়, এটা খিচুড়ি। তুমি তো এখনো বিসমিল্লাহ করো নাই, খিচুড়ি বিসমিল্লাহ করো নাই, তোমাকে মজার মজার খাবার খাওয়াতে হবে না? ও গো মা গো, ও মা, মা, না না করবো না গো, গরম আগুনের তাপ, এখানে এসে রান্না করবো না, যাইবো গা, যাও গা, যাবো গা, বাবার সাথে যাবো গা। এই মাত্র না, আরো আধা ঘন্টা আগে ইকরা আসছে, আইসা খেলতাছে, খুঁটিনাটি করতেছে, বাবুরে খুঁজতাছে, তারে খুঁজতাছে, তারে খুঁজতাছে, খুঁজতে খুঁজতে অবশেষে সে এইখানে বসছে। বইসা এই যে দেখেন, এই মিলান্তি দিয়া কি বানাইছে এটা ইকরা?
বিল্ডিং।
বিল্ডিং বানাইছে, বিরাট বড় বিল্ডিং। এটা কি বিল্ডিং বলো?
এটা অনেক বড় বিল্ডিং।
অনেক বড় বিল্ডিং, সৌদি আরবের সবচেয়ে বড় বিল্ডিং ইকরা বানিয়ে ফেলছে।
মানুষ এ হাঁটতেছে বিল্ডিংতে।
আচ্ছা, এই বিল্ডিং দিয়ে মানুষ হাঁটতেও পারবে। শোনো ইকরা, আজকে আমি হালিম বানাবো, তুমি খাবে?
হুম। না, আমি বিল্ডিং
তুমি খাও না ঝাল, খাও না স্পাইসি? বিল্ডিং এ কি রেস্টুরেন্ট নাই?
আছে।
এই রেস্টুরেন্ট থেকেই তো তুমি এখন খাবার খেতে পারবা। আন্টির হাতের রান্না তো আর খাওয়ার দরকার নাই।
আমার হাত আমার হাতে এটা হ্যামার।
এই হ্যামার দিয়ে বাড়ি দিলে কিন্তু বিল্ডিং ভেঙে যাইবো, সাবধান। ইকরার বিল্ডিং এ রেস্টুরেন্ট আছে, তার এখন আর হালিম টালিম খাওয়ার দরকার নাই, সে রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে চাইনিজ খাইবো। এই তো দেখেন ডাল আস্তে আস্তে সিদ্ধ হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ গ্রানের জন্য। এখন দিব হালিমের মূল উপকরণ মশলা, যেটা কিনা হালিমের ফ্লেভার, স্বাদ, গ্রান সবকিছু এনে দিবে। তো দিয়ে দিই দুই প্যাকেট হালিমের জন্য দুই প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। হুম, এত সুন্দর গ্রান, কি বলবো। যারা পাক্কা বাবুর্চি তারা হয়তো আমার রান্নায় ভুল ধরতে পারেন যে এভাবে না সেভাবে, সেভাবে না সেভাবে। আসলে আমি আমার নিজের মতো করে রান্না করছি, এক একজনের রান্নার স্টাইল তো এক এক রকম, আসলে স্বাদ হলেই হয়েছে। বাকি রইলো ধনে পাতা, এটা এখনো দেই নাই, একদম রান্না লাস্টে ধনে পাতা দিয়ে তারপর শুধু নামিয়ে নিব।
খুব ভালো লাগতেছে আজকে রান্না করতে। আমাদের গৃহিণীদের কিন্তু রান্না করতে বিরক্ত লাগে, তবে আজকে আমার রান্না করতে অনেক ভালো লাগতেছে, মানে ফুর্তি লাগতেছে। একটা ঔষধ, এটার দাম হয়েছে একশো বিশ রিয়াল। আল্লাহ রে আল্লাহ, চার হাজার টাকার ঔষধ। ইচ্ছা নেই একটা সিরাপ, এতটুক এতটুক সিরাপ চার হাজার টাকা দাম, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। আল্লাহ যার কাউরে অসুখ বিসুখ দেয় না, বিশেষ করে বিদেশ বাড়িতে। বিদেশ বাড়িতে অসুখ মানে হয়েছে গিয়া টাকার উপরে টাকা যাইব।
খাও।
সাথে একটা জুস দিয়েছে, জুসের মতো বলছে এটা এটা দশ মিনিট পরে পরে খাওয়ানোর জন্য। আল্লাহ পৃথিবীর সকল সন্তানকে সুস্থ রাখুক। হুম, এই তো বোঝা এটা কিভাবে খায়, ড্রপ দিয়েই খাওয়াইতে হইব।
ও যায় না তো, এখন এটা কেমনে খাওয়াবো?
গ্লাসের মধ্যে ডাইল না হয়তো।
মিশারি বাবা গ্লাস নিয়ে আসো তো একটা।
খাও আম্মা, ভালো হয়ে যাবে। হুম, মনে হয় তিতা গো। তো এইটাই বলতাছি, বাচ্চাদের এত সাবধানে রাখি আমি, এত পয় পরিষ্কার করে রাখি, এত নিয়ম কানুন মানি, হঠাৎ করে কে বলবো যে অসুখ হইতো। তো এদিক দিয়ে দেখুন ডাল কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই টুকরা লেবুর রস। অনেকে আছে যখন বাটিতে সার্ভ করা হয় তখন আলাদা লেবুর রসটা নিয়ে নেয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে একবারে দিয়ে দিলেই বেশি মজা হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়েছি, তার মানে কি রান্না একদম শেষ। তো রান্না কতটা ঘন হয়েছে দেখেন, এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হবে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন মজাদার হালিম রান্না করে ফেলেছি এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনারা উপস্থিত না থাকলে বুঝতে পারবেন না। তো এক কড়াই রান্না করেছি দুইটা হালিম, এতটুকু এখানে এনেছি, আরো এতটুকু হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। আমার মনে হয় দুই দিনও খেয়ে শেষ করা যাবে না। তো এখন হচ্ছে ডেকোরেশন করার পালা। ঘরে গাজর ছিল না, শুধু শসা ছিল, তো শসা দিয়ে আমি ডেকোরেশন করি। আমার মামা আমার আম্মাই যে চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করে কে রে? জজমি নাকি রে?
দরকার ছিল তোমারই।
কি মিশারির আব্বু বলতেছে পেঁয়াজের বেরেস্তা করে এটার উপর দিয়ে দিলে নাকি আরো সুন্দর লাগতো। অবশ্যই সুন্দর লাগতো, কিন্তু আমার হাতে এত সময় নাই, মানে যা করতেছি তাড়াহুড়ো করে আর কি। বাচ্চায় কান্নাকাটি করতেছে, শুনতাছে নেই তো, চিল্লাচিল্লি করতেছে। যাই হোক, এখন হচ্ছে পরিবেশনের পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পরিবেশন করছি মেহমানের জন্য। কে মেহমান বলেন? মেহমান হচ্ছে আমার ভাই বউ, তার জন্য বেড়ে নিচ্ছি। তারপর আমার ভাইয়ের জন্য বেড়ে নেই।
মিশারির আব্বুর জন্য, মিশারির জন্য আরো অনেক রয়ে গেছে কড়াইয়ের মধ্যে, বললাম না দুই দিনে খাইও শেষ করা যাবে না।
হুম।
তো দর্শক বন্ধুরা, বাড়াবাড়ি শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, তো সাথেই থাকুন। টেস্ট করো, এক চামচ টেস্ট করে বলো কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
টেস্ট করো তো, ঘরে বানানো হালিম। লবণ মরিচ ঠিক আছে তো? আমার ভাই নাই বাসায়, ও আসলে তারপরে দিব। কি পারফেক্ট হয়েছে? একশো থেকে কত দিবা?
Ninety nine.
Ninety nine. আমি তো ভাবছি একশো থেকে দুইশো দিবা। যাই হোক,
খাইতে বেড়াস্তা দিলে উপরে আরো বেশি।
ওরে তুমি দি তোমার দুলাভাইয়ের মতো বলতাছ, ওর দুলাভাইও বলতাছে যে বেরেস্তা দিলে আরো সুন্দর হইতো, স্বাদও লাগতো। আচ্ছা নেক্সট টাইম বেরেস্তা দিয়ে খাওয়াবো। এখন টেস্ট করার পালা হচ্ছে বাপ বেটির। বাপে খায় মেয়ে কাশে।
হুম, ঠিক আছে টেস্ট।
এখন পালা হচ্ছে আমার বাপজান মিশারির, সে বলবে কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন গরম হয়েছে?
গরম হয়েছে।
ও মা গো, ফুয়াই ফুয়াই খাইতেছে গরম। ওর কাছে স্বাদ হয়েছে, গরম হয়েছে।
হুম।
খাও, এই যে ঠান্ডা হইলে কেসি সারছি, বাতাসে ঠান্ডা হোক তারপর খাইবা। এত কষ্ট করে রান্না করছি, যদি উনি একটু না খাওয়াই দেয় তাহলে কি হইব? পুষবো আমার। এই ফুয়াই দিও কিন্তু, গরমটা দিও না, আবার মুখ ফুইরা লাইও না। বিসমিল্লাহ। মজা হয়েছে। মানে হলুদ মরিচ আরো কম দিলে ভালো হতো, যেহেতু মশলার মধ্যে হলুদ মরিচ সব মশলা ছিল, তো আমি খেয়াল করি নাই, এজন্য হলুদ মরিচ আগেই দিয়ে দিছি। এবং উনি যে আমাকে খাইয়ে দিয়েছে, আমার সেই হসপিটালের কথা মনে পড়ে গেছে। ওর সিজারের সময় উনি কিন্তু নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে। ওর সিজারের সময় তুমি আমাকে একটা না কতদিন খাওয়াই দিছো? হসপিটালে চার দিন ছিলাম, আবার বাসায় এসে তিন চার দিন, মানে পুরো আট নয় দিন উনি আমাকে খাওয়াই খাওয়াই দিত।
হুম। হুম।
তো দর্শক বন্ধুরা, নিজের হাতে রান্না করলাম মজাদার হালিম, সবাই খেয়েছে, মোটামুটি সবাই প্রশংসা করেছে। তো আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।